হাতটান অর্থ কী? চুরির অভ্যাস। ফাহিম উদ্যমী ছেলে। এখানে উদ্যমী কোন পদ? বিশেষণ পদ। ওরা টোকাই কেন? কার লেখা? শেখ হাসিনা। পরাজয়ে ডরে না বীর। এখানে পরাজয় কোন কারক? অপাদানে সপ্তমী। নিশ্চয় এর সন্ধি বিচ্ছেদ করো। বিসর্গ যোগ চয়। বাংলা অর্ধমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ আটটি। অর্ধমাত্রা বর্ণগুলো হলো ঋ, খ, গ, মূর্ধন্য ধ, প, তালব্য শ, থ। বিভবের সমার্থক শব্দ কি? ধন, সম্পত্তি, মহত্ব, ঐশ্বর্য। ক যোগ মূর্ধন্য সমান ক্ষীয়। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। ড্যাশ বাক্য সহ সমাসের নাম লিখুন। উপকূলের সমীপে অব্যয়ীভাব সমাস। What is the plural of tooth is teeth. Make active voice. It has been done. Someone has done it. Translate into English. আমি চায়ের চেয়ে দুধ পছন্দ করি। I prefer milk to tea. বাংলায় অনুবাদ করুন। It is drizzling. গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। Fill in the gap. Call a doctor at once. In. বাক্যের অর্থ এখনই একজন ডাক্তার ডাকো। What is the adjective of moon is lunar. Make positive sentence. Never tell a lie, always tell the truth. বাক্যের অর্থ সদা সত্য কথা বলবে। Make a tag question. He did it, didn't he? বাক্যের অর্থ সে এটা করেছিল, তা নয় কি? Make positive degree. Padma Bridge is one of the longest bridges in the world. Solutions. Very few bridges in the world are as long as Padma Bridge. Make correct. She is giving water in the garden. Solution. She is watering in the garden. বাক্যের অর্থ তিনি বাগানে পানি দিচ্ছেন। তেতাল্লিশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি। তেতাল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট। শূন্য দশমিক।